আপনাদের মনে হতে পারে এই ব্রেডটা আমি ওভেনেই তৈরি করেছি, কিন্তু দেখলে অবাক হয়ে যাবেন যে এই ব্রেডটা আমি গ্যাসের চুলায় তৈরি করে নিয়েছি। এত সুন্দরভাবে যে গ্যাসের চুলাও ব্রেড তৈরি করে নেওয়া যায়, এই রেসিপিটা না দেখলে হয়তো কেউ বিশ্বাসই করবে না। তো আজকে এই রেসিপিটি আমি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে এই ব্রেডটি আমি চুলায় তৈরি করেছি সেটি একবার দেখে নেওয়া যাক। ব্রেড তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এখানে লিকুইড দুধ। দুধটা আমি জাল করে রেখেছিলাম, এখন কুসুম গরম আছে। তো অবশ্যই এখানে কুসুম গরম দুধটাই ব্যবহার করতে হবে। যদি দুধ ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কুসুম গরম পানিটা ব্যবহার করলেও চলবে। এরপর দিয়ে দিচ্ছি একটি ডিম আর স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি এখানে ডিম কেউ পছন্দ না করেন সেক্ষেত্রে ডিমটা কিন্তু স্কিপ করা যেতে পারে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে 1.5 কাপ পরিমাণ মতো ময়দা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এখন সবগুলো উপকরণ একসাথে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা আমি একটু তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা একটু স্টিকি মনে হচ্ছে। এইখানে আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে গলানো বাটারও দিতে পারেন। তো এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি, সেখান থেকে অর্ধেকটা তেল আমি দিয়ে দিয়েছি। এখন এই তেলটাকে দিয়ে ভালোভাবে ডোটাকে মেখে নিতে হবে। তেলটা দেওয়ার পর কিন্তু ডোটা আর হাতে লেগে আসছে না। তো আমি ডোটা কিন্তু প্রায় 8 থেকে 10 মিনিটের মতো মেখে নিয়েছি। এখন এই ডোটাকে আমি ঢেকে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার মতো। তো ফিরে আসলাম 1.5 ঘন্টা পর। আপনারা চাইলে কিন্তু এই ডোটা মেখে যে কোনো গরম জায়গাতে রেখে দিতে পারেন অথবা চুলা জ্বালিয়েও চুলার পাশে রেখে দিতে পারেন। তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই ডোটা এইরকম ফুলে উঠবে। ডোগুলো আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিয়েছি। এখন ডোটাকে আবারও হাতে একটু ময়দা মেখে এরপর মথে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে চেপে আমি এইরকম একটা গোল শেপ দিয়ে দিলাম। এরপর ডোটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এখানে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কেটে নেওয়া ছাড়াও লেচি করে এরপর ব্রেড তৈরি করে নিতে পারেন। তবে এভাবে করেছি, সবগুলো একই সাইজের হবে সেজন্য। তো এখান থেকে একটু লেচি নিয়ে আমি আপনাদের একটা বলের মতো তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট একটা বল তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে করে বাকিগুলো আমি তৈরি করে নিব। আরও একটি বল তৈরি করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো খুবই সহজ, শুধু একটু হাতের মাঝে নিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দর একটা বল তৈরি হয়ে যাবে। একইভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি। আমি আজকে এই প্যানটার মধ্যে দিয়ে বেক করে নিব, সেজন্য এই প্যানে আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এরপর এই প্যানের মধ্যে সবগুলো বল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো অপেক্ষা করব। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন এই প্যানটা ধরে চুলাতে বসিয়ে দিব। 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটা একটু উঠিয়ে নিচ্ছি। তো একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে অপর সাইডটাও এই রুটিটা আবারও বেক করে নিব 10 থেকে 15 মিনিটের মতো। তবে এই সময় চুলার আঁচটা কিন্তু একেবারে নিভু নিভু করে রাখতে হবে, যেভাবে আমরা কেক তৈরি করে থাকি। তো এখন ঢেকে দিচ্ছি। এরপর আরও 15 মিনিট পর আমি ব্রেডটা চুলা থেকে নামিয়ে নিব। তো ব্রেডটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করছি। তো ব্রেডটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে। আর কত সহজে এই ব্রেড তৈরি করে নেওয়া যায় আপনারা তো দেখলেন। ওভেন ছাড়াও যে এত সুন্দর ব্রেড বাসায় তৈরি করে নেওয়া যায়, একেবারে বেকারি স্টাইলের মতোই, বেকারি থেকেও কোনো অংশ কিন্তু কম হবে না। একবার আপনি এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ব্রেডটা কতটা এবং নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে। আর আমি এই ব্রেডটা একটু ছিঁড়েও দেখাই, তাহলে বুঝতে পারবেন ভিতর থেকে কতটা নরম এবং সফট হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। তো চাইলে কিন্তু এইভাবে ব্রেড তৈরি করে বিকেলে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। আজকে এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।